অবশেষে FSDL, AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে তাদের বকেয়া টাকা মেটালো। পুরানো চুক্তি অনুসারে বছরে যে 50 কোটি করে টাকা দেওয়ার কথা ছিল সেটাকেই FSDL 4 কিস্তি ধরে দিত। কিন্তু বিগত এপ্রিল মাসের কিস্তির টাকা পরিশোধ না করার কারণে গোটা ভারতীয় ফুটবলে এক আলোড়ন পড়ে গেছিল। অবশেষে 2.5 মাস পরে এ মাসে FSDL সেই টাকা পরিশোধ করে। কিন্তু এই টাকাটা পেয়ে AIFF এর যে কোনো লাভ হলো সেটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ ভারতীয় ফুটবল ফেডারেশনের এখন বর্তমানে কাঙাল দশা। তাই ভারতীয় ফুটবল দলে নামি বিদেশি কোচ দেখার সম্ভাবনা 0.001%-এর থেকেও কম। আসলে যে কোনো সংস্থার একটা বাজেট তৈরি হয় এপ্রিল থেকে মার্চ মাস পর্যন্ত, কিন্তু অদ্ভুতভাবে ভারতীয় ফুটবল ফেডারেশনের বাজেট তৈরি হয় জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। আর এর সপক্ষে ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি Kalyan Chaubey এক অদ্ভুত যুক্তি দিয়েছেন। তিনি বলেছেন, যেহেতু এই বছরের ডিসেম্বর মাস পর্যন্ত FSDL এর সঙ্গে চুক্তি আছে, তাই বাজেট তৈরি হয় জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। যখন চুক্তি আবার নবীকরণ হবে তখন বাজেট তৈরি হবে আবার জানুয়ারি মাস থেকে। ফলে এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফেডারেশনের ভাঁড়ে মা ভবানী। তাই ভারতীয় ফুটবল দলের সিনিয়র দলের জাতীয় কোচ হিসাবে কোনো নামী বিদেশি কোচকে দেখার যে স্বপ্ন আমাদের, সেই স্বপ্ন দেখাটাও এখন ভীষণ বড় পাপ। আর এমতো অবস্থায় ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবের দুই পরামর্শদাতা আরমান্দো কোলোসো, যিনি দীর্ঘদিন ধরে ডেম্পো এবং ইস্টবেঙ্গলের কোচ ছিলেন, অন্যদিকে বিমল ঘোষ, এই দুজন মিলে তাকে পরামর্শ দিয়েছেন যে এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফেডারেশনের ভাঁড়ে মা ভবানী, তাই নামই কোনো বিদেশি কোচকে নিয়োগ করার পরিবর্তে ভারতের জাতীয় দলের জন্য কোনো ভারতীয় কোচকেই নিয়োগ করা হোক। আর এই ক্ষেত্রে তাদের প্রথম পছন্দ হিসেবে উঠে আসছে খালিদ জামিলের নাম। তার ট্র্যাক রেকর্ড দুর্ধর্ষ। বিগত 4 বছর ধরে ISL এর দুটি ক্লাবের তিনি হেড কোচ ছিলেন। নর্থ ইস্ট এবং জামশেদপুর এফসির সঙ্গে তার দুর্দান্ত কাজ আছে, সেই কাজকে তারা ইগনোর করতে পারছেন না। ফলে তাদের মনে হচ্ছে যে খালিদ জামিলই ভারতীয় দলের জন্য বর্তমানে বেস্ট চয়েস। কিন্তু এখানে একটা প্রশ্নচিহ্ন রয়েছে, খালিদ জামিল কি আদৌ ভারতীয় দলের কোচ হতে চাইবেন? কারণ যেহেতু ডিসেম্বরের পরে ভারতীয় ফুটবল এবং ভারতীয় ফুটবল প্রশাসক এই সমস্ত Kalyan Chaubey বা অন্যান্য যারা আছে তাদের পরিণতি কি হবে সেটা কেউ জানে না। তাহলে খালিদ জামিল কেন খামোখা এই মুহূর্তে 3-4 মাসের জন্য এক অনিশ্চিত ভবিষ্যতের পথে পা বাড়িয়ে জাতীয় দলের কোচ হতে চাইবেন? কারণ এই মুহূর্তে তিনি জামশেদপুর এফসিতে ভালো অঙ্কের বেতনে কোচের পদে নিযুক্ত আছেন। আর এখান থেকেই দ্বিতীয় এবং শেষ যে ভারতীয় কোচের নামটা উঠে আসে তিনি হলেন বাংলার সঞ্জয় সেন। কিন্তু তার মাইনাস পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে তার সবচেয়ে বড় কারণ। হাল আমলে সঞ্জয় সেনের ট্র্যাক রেকর্ড বাংলার সন্তোষ ট্রফি জয় ছাড়া আর তেমন কিছুই নেই। ISL তিনি যত কাজ করেছেন সেটা সম্পূর্ণ সহকারী কোচ হিসাবে, হাবাসের সহকারী কোচ হিসাবে। এদিকে মোহনবাগানের হয়ে তার শেষ ট্রফি জয় বা শেষ রেকর্ড যদি বলা হয় সেটা 2015 সালে, আজ থেকে প্রায় 10 বছর আগে। এটা হচ্ছে তার সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট। তবে এই মুহূর্তে সঞ্জয় সেনের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো ভারতীয় ফুটবল ফেডারেশনের হাত একেবারে শূন্য। এদিকে নতুন প্রেসিডেন্ট নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে, আর ডিসেম্বরের আগে ভারতের জাতীয় দলের জন্য একজন কোচ চাই। ফলে এই ক্ষেত্রে সঞ্জয় সেন হলেন একেবারে পারফেক্ট চয়েস। কিন্তু সঞ্জয় সেনকে নিয়ে ফেডারেশন নাক সেটকালেও এই মুহূর্তে তাদের হাতে আর কোনো অপশান নেই। এদিকে এই জুলাই মাসটা ভারতীয় ফুটবলের জন্য এক গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। বিগত সোমবার থেকে সুপ্রিম কোর্ট খুলেছে, আর এই মাসের 14-15 তারিখের মধ্যে ভারতীয় ফুটবল ফেডারেশনের নতুন কাঠামো নিয়ে সর্বোচ্চ ন্যায় আদালতের পর্যবেক্ষণ ঠিক কী হতে পারে সেটার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে ভারতীয় ফুটবল প্রশাসক, ভারতীয় ফুটবলের সহযোগী পার্টনার FSDL কিংবা আমার আপনার মতো অসংখ্য ফুটবল প্রেমী মানুষজন। Hope for the best. যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভারতীয় ফুটবল সম্পর্কে এই ছোট্ট আপডেটটা দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষ যারা ফুটবলের ভীষণ বড় ফ্যান তাদেরকে অবশ্যই শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।